রক্তদানের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম, আরো আলোচনা করতে চাই।
এই আলোচনার ফাঁকে আপনাদেরকে একটু জানাতে চাই, এই বিশ্ব রক্তদাতা দিবসের আজকের আয়োজনে সারা দেশে আসলে চলছে এই আয়োজন এবং তার মধ্যে সিরাজগঞ্জে আয়োজন করা হয়েছে এবং সেই সম্পর্কে আপনাদেরকে জানাবে আমাদের সহকর্মী
গোলাম মোস্তফা রুবেল।
রুবেল। শুভ সকাল।
শুভ সকাল রুবেল।
শুভ সকাল দেবাশিস এবং রুনিয়া, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের মানবতার শ্রেষ্ঠদান, স্বেচ্ছায় করুন রক্তদান, এই স্লোগানকে ধারণ করে সিরাজগঞ্জ চলছে বিশ্ব রক্তদান দিবস। অর্থাৎ সেই রক্তদান দিবস উপলক্ষে আজকে কিন্তু সিরাজগঞ্জে নানা কর্মসূচি চলছে। তার একটি অংশ দেখার চেষ্টা করি, আপনি দেখতে পারবেন সিরাজগঞ্জে ব্লাড ফাইটার্স এবং প্রেসক্রিপশন পয়েন্টের পক্ষ থেকে কিন্তু তারা আজকে নানা কর্মসূচি গ্রহণ করেছে। সেই কর্মসূচির মধ্যে তারা র্যালি করবে, বিনা টাকা এখানে রক্ত দেবে এবং স্বেচ্ছায় যে রক্তদান, সেই রক্তদান তারা দেবে, রক্ত দেবে মানুষকে, অসহায় মানুষকে রক্ত দিয়ে আসলে তাদেরকে নতুন জীবন যেন ফিরে আসে সেই বিষয় নিয়ে তারা কিন্তু সারাদিন ব্যাপী প্রচার প্রচার চালাবে। কথা বলতে চাচ্ছি এখানকার একজন বিশেষজ্ঞ ডক্টর রয়েছেন, মুন্সিপাল মেডিকেল কলেজের একজন বিশেষজ্ঞ ডক্টর, ডক্টর অসীম কুমার ঘোষ, তার সাথে এই যে রক্তদান দিবস, আজকে রক্তদাতাদের প্রতি আপনাদের কি আহ্বান থাকবে?
দেখুন, দান সর্বদা একটি পুণ্যকর্ম, আর রক্ত হচ্ছে মানুষের এমন একটা গুরুত্বপূর্ণ অঙ্গ যা শরীরের অক্সিজেন এবং অন্যান্য পুষ্টিকর উপাদান শরীরে বিভিন্ন জায়গায় পৌঁছে দেয় এবং দূষিত পদার্থ বের করে দেয়। আর এরকম একটা মহৎ অঙ্গ দানের মাধ্যমে একটা মানুষের জীবন বেঁচে থাকে, আর তাহলে এই দানটা কতটুকু পুণ্যকর্ম হতে পারে তা আপনি ভেবে দেখুন।
ধন্যবাদ আপনাকে। এই যে ব্লাড ফাইটার্সের পক্ষ থেকে আপনারা দীর্ঘ সময় জানি যে মানুষের রক্ত প্রয়োজনে আপনার ফোন দেয়, তখন কিভাবে রক্ত সংগ্রহ করেন?
আমরা প্রথমে আমাদের ফ্রেন্ড সার্কেল এবং আমাদের পরিবারের মধ্যে যেগুলো মানুষ আছে তাদের মাধ্যমে আমরা চেষ্টা করি যে রক্তদানের জন্য। কিন্তু দেখেন, সমাজে এখন বিভিন্ন শ্রেণী মানুষ মাদকাগ্রস্ত হয়ে যাচ্ছে, কিন্তু আমরা চেষ্টা করি যে সে একজন মাদকগ্রস্ত ব্যক্তি যেন আমার ভাইকে রক্ত না দেয়। এই জুলাই যোদ্ধাতে অনেকে মাদকগ্রস্ত মানুষের রক্ত নিয়েও অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের শরীর এখনও অসুস্থ। আমরা চাই না যে কোনো মাদকগ্রস্ত রক্তদান করুক, সেদিকে আমরা খেয়াল রাখি এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের দ্বারা যেন একজন উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয় যে আমিও একজন রক্তদান করব, আমিও মানুষের পাশে দাঁড়াবো।
মানুষকে রক্তদানের ক্ষেত্রে কিভাবে উৎসাহিত করেন আপনারা?
রক্তদানের ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে উৎসাহিত করে থাকি। আজকে যেমন বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি করছি, আমরা সারাদিনব্যাপী এগুলো করব। এবং সাধারণ যারা মানুষ আছে, যারা রক্তদান ভয় পায়, তাদেরকে একটা কথাই বলতে চাই যে আজ আপনি রক্ত দিচ্ছেন না, কাল যখন আপনার একজন আপনজনের ব্লাড লাগবে, তখন যদি অন্য কেউ এই বাহানা দেয় তখন আপনার কি হবে? এভাবে আমরা মানুষকে উৎসাহিত করে থাকি। তাছাড়াও আমরা সচেতনতামূলক বিভিন্ন কর্মসূচি পাই করে থাকি। প্রত্যেক মাসে আমাদের একটা থেকে দুটা করে এরকম কর্মসূচি চলমান থাকে।
আমরা জানি যে সবসময় আপনার রক্তদানের প্রতি মানুষ উৎসাহিত করে থাকেন, এবং আজকে কি কর্মসূচি থাকে আপনাদের?
আজকে আমরা সিরাজগঞ্জ ব্লাড ফাইটার্সের পক্ষ থেকে বিনামূল্য রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি গ্রহণ করেছি। এটার মাধ্যমে আমরা সবার বিনামূল্য রক্ত গ্রুপটা নির্ণয় করে দিব আর সবাইকে উৎসাহিত করব যেন তারা রক্তদানে উৎসাহিত হয়। কারণ রক্তদানে আমাদের নিজেদের যেরকম ভালো লাগে, সেরকম আমাদের একটা আত্মতৃপ্তি কাজ করে। আর বিনামূল্যে মানুষের পাশে দাঁড়ানোর একটা অন্যতম মাধ্যম হিসেবে আমরা মনে করি সেটা বিনামূল্যে রক্তদান। আর এটার থেকে আমার মনে হয় না যে ভালো কোনো অপশন আছে একটা দুস্থ রোগীর পাশে দাঁড়ানোর জন্য।
ধন্যবাদ আপনাকে। প্রেসক্রিপশন পয়েন্টের পক্ষ থেকে কিন্তু আপনারা আসলে নানা কর্মসূচি গ্রহণ করেছেন এবং বিনামূল্যে রক্ত পরীক্ষা করছেন। আজকে কি করবেন আপনারা?
আজকে আমরা সারাদিন এই প্রেসক্রিপশন পয়েন্টের পক্ষ থেকে রক্তদান কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করতেছি এবং তাদের রক্ত গ্রুপ নির্ণয় করে থাকবো স্যার। এরকম আমরা র্যালি, তারপর এরকম প্রচার প্রচারণা চালাবো।
আর কি করবেন? প্রচার প্রচারণা চালাবেন। ধন্যবাদ আপনাকে। রক্ত দানের একটি বিষয় আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনি দেখতেই পারবেন যে আসলে এখানে কিন্তু স্বেচ্ছায় একটা রক্তদানের কর্মসূচি চলছে এবং সেখানে কিন্তু আসলে স্বেচ্ছায় রক্ত দিলে যে মানুষের শরীরে রক্ত ভালো থাকে সেই বিষয় নিয়ে কিন্তু তারা কার্যক্রম চালাচ্ছে। আসলে এই যে স্বেচ্ছায় রক্তদান করে রক্ত যখন গ্রহণ করেন তখন রক্তদাতাদের প্রতি কীভাবে উৎসাহিত করেন আপনারা?
আমরা চাই যে একজন মানুষ একটা রোগীকে যখন রক্ত দিবে, সেই ক্ষেত্রে ওই মানুষটারও প্রাণ বাঁচে, প্লাস ওনারও অনেক উপকার হবে। ওনার অনেক উপকার হয় বলতে শরীরের অনেকই হবে, নতুন করে রক্ত জন্মাবে, প্লাস ওই মানুষটাও বাঁচবে, ওনারও সুবিধা হবে।
ধন্যবাদ আপনাকে। আসলে রক্তদানে কিন্তু মানুষের অনেকটাই উপকার হয়, সেটি কিন্তু আসলে বলছেন এখানকার চিকিৎসকরা। তারা কিন্তু বলছেন যে আসলে রক্ত দিলে রক্ত বৃদ্ধি পায় এবং রক্তের যে গ্রুপ নির্ণয় যদি দাঁড়ানো থাকে তাহলে যে কোনো বিপদে কিন্তু আসলে মানুষকে সহযোগিতা করা যায়। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আপনার রক্তের গ্রুপটি আপনি নিজে নির্ধারণ করে জেনে রাখবেন এবং একজন অসহায় মানুষ যখনই রক্তের প্রয়োজন হবে আপনি সেই রক্তের নিয়ে তার পাশে গিয়ে দাঁড়াবেন এবং রক্ত দিলে নিজের শরীরেও কিন্তু রক্ত অনেকটা বৃদ্ধি পায় এবং ভালো থাকে, নিজে সুস্থ থাকে, আমরা কিন্তু বলছি আজকের চিকিৎসকরা। আসলে সিরাজগঞ্জের এই ব্লাড ফাইটার্স এবং প্রেসক্রিপশন পয়েন্ট সহ বিভিন্ন সংগঠন রয়েছে, তারা কিন্তু আসলে এই রক্তদানের ক্ষেত্রে মানুষকে অনেক উৎসাহিত করে থাকে এবং রক্তদানের জন্য কিন্তু মানুষের সবসময় তারা উৎসাহ এবং উদ্দীপনা দিয়ে থাকে যে যে কোনো মানুষের পাশে যেন তারা এসে দাঁড়ায় এবং রক্তদানে যেন তারা উৎসাহিত হয়, এমনটাই কিন্তু বলছেন আজকের এখানকার আয়োজক। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
ধন্যবাদ গোলাম মোস্তফা রুবেল আমাদের সঙ্গে সকালের বাংলাদেশের এই আয়োজনে যুক্ত হবার জন্য এবং সিরাজগঞ্জের একটি চমৎকার উদ্যোগ এই বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে যে আয়োজন ছিল সেই আয়োজনটি দর্শকদের সামনে তুলে ধরবার জন্য।
এবং সিরাজগঞ্জ কিন্তু সবসময় এগিয়ে থাকে প্রত্যেকটা বিষয়। তো ডক্টর মনিরুজ্জামান, যেইভাবে আমরা দেখছিলাম যে রক্তদান কর্মসূচির আমরা কিন্তু দেখি যে একটা হচ্ছে আমরা অন স্পট রক্ত দেই, এবং আবার সমীক্ষাও বলছে যে একটা সার্টেন ব্লাড ব্যাংক আছে যেখানে রেগুলার যারা রক্তদান করেন তারাই সেখানে আসেন, রেগুলার রক্তদাতা তারা। আমরা যখন এরকম র্যান্ডম জায়গা থেকে ধরেন কোনো একটা মেলা হচ্ছে বা কোথাও আমরা যখন রক্তদান কর্মসূচিতে যাচ্ছি বা রক্ত দিচ্ছি, সেইটাকে আসলে কতটা স্ক্রিনিং করা হয় ঠিক মতন, সেটাকে ওই যে 5টা ধাপের কথা।